এখানে টোটাল জমি আছে আঠাশ শতাংশ, মোটামুটি বড় একটা জমি, আঠাশ শতাংশ। এখান থেকে শুরু সীমানাটা একদম পিছন থেকে ধরে ওই দিক দিয়ে ধরে একদম ওই এই পর্যন্ত। এটা হচ্ছে মেইনলি সামনের রোড, এই রোডটা নিয়ে এই জমিটা। এবং সামনে হচ্ছে ওই যে বাইক রাখা, এটা পাকা রোড। তো পাকা রোড থেকে একটা প্লট পরেই আর কি এই জমিটা। তো এই হচ্ছে জমি, একদম উঁচু জমি, সম্পূর্ণ সমতল একটা জমি। এখানে আপনি বাগান গাছপালা যা করবেন তাই হবে। আবার উপরে ওই যে বিদ্যুৎ আছে, বিদ্যুতের লাইন, এটা যদিও রাস্তার উপর দিয়ে যাবে, রাস্তার উপরে আছে। এখন এখন পর্যন্ত জমির সামনের সাইডে রাস্তার সাইড দিয়ে গেছে, তো ধরা যায় আর কি এই লাইন খুব একটা প্রবলেম হবে না, যেহেতু এটা বড় লাইন না, এটা সরানো যাবে বা এটা এটা এগুলা নর্মালি রাস্তার উপর দিয়ে যাবে। এই হচ্ছে জমি। এটার মধ্যে নারিকেল গাছ আছে অনেকগুলা, তারপর ওই পাশে পিছনে তাল গাছ আছে, এই তাল গাছ আছে কয়েকটা, এমনিতে কলা গাছ টাছ লাগানো আছে। এমনিতে জমি সুন্দর, সমতল জমি। আপনার এখানে মাটি ফালানোর প্রয়োজন নাই বলা যায় না, মাটি ফালানোর কোনো প্রয়োজনই নেই, যে যেটুকু আছে যথেষ্ট। তারপরেও যদি কেউ আরো অন্য কিছু করতে চান, মাটি ফেলে আরো উঁচু করতে চান, করতে পারবেন। তবে এখানে যারা হচ্ছে ফার্ম টার্ম করবেন, তারা ফার্ম করার জন্য জায়গাটা আমার মনে হয় খুবই আদর্শ একটি জায়গা। এবং এমনিতে বাড়িঘর করে থাকার জন্য ভালো, আশেপাশে যেহেতু বসত বাড়ি আছে, বিদ্যুৎ আছে, রাস্তা আছে, সবই আছে। এবং জমির সামনে যে রাস্তা, রাস্তার পরে হচ্ছে এটা হচ্ছে মাছের ফিশারি। এই সাইডে মাছের ফিশারির বিজনেসটাই বেশি চলে। তো এটা হচ্ছে বিশাল একটা মাছের ফিশারি। এখানে টোটাল জমি আছে আঠাশ শতাংশ, আঠাশ শতাংশ জমি। এটা প্রতি শতাংশ জমির দাম পড়বে নব্বই হাজার টাকা। এটা দামাদামি করার সুযোগ আসলে নাই ওইভাবে। নব্বই হাজার টাকা করে প্রতি শতাংশ। এবং এই হচ্ছে রাস্তা, আমি বলে দেই, এটা হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোলাঘাট বাজার। গোলাঘাট বাজার থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে, পাকা রাস্তা থেকে একটা প্লট পরে এই জমিটা। আমি পাকা রাস্তাটাও দেখাই দিব। যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, নেমে সাতখামাইর আসবেন, সাতখামাইর থেকে আবার গোলাঘাট বাজার আসতে হবে, দেন এখানে আসতে হবে। অথবা যারা ট্রেনে আসতে পারবেন তারা হচ্ছে ঢাকা ময়মনসিংহের যে কোনো লোকাল ট্রেনে উঠবেন, কাওরাইদ রেল স্টেশন নামবেন, কাওরাইদ রেল স্টেশন নেমে ওইখান থেকে দশ টাকা অটো ভাড়া গোলাঘাট বাজার। তো গোলাঘাট বাজার আসলে এখানে গোলাঘাট বাজার থেকে হাফ কিলোমিটার মাত্র। আমি রাস্তাটা দেখাই। এটা এখন তো কাঁচা রাস্তা, আসলে বৃষ্টি হয়েছে অনেক।
এই হচ্ছে পাকা রাস্তা। এই পাশেও বিশাল ফিশারি, এই পাশেও বিশাল ফিশারি, এটাও ফিশারি, আবার এই পাশেও দেখেন বিশাল একটা ফিশারি। মানে এই পাশে এদিকে ফিশারির বিজনেসটা ভালো চলে, পানি থাকে, তারপর নদী আছে তো ওই পাশে বিশাল। মানে এদিকের গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে মাত্র একটা প্লট ঢুকলে এই জমিটা। এই যে আমি যাচ্ছি দেখেন, এই হচ্ছে শাখা রাস্তা। তারপর এই পর্যন্ত আসলে এটা হচ্ছে জমি। এই হচ্ছে এই পাশের সীমানাটা হচ্ছে একদম এই পর্যন্ত, এই পর্যন্ত। তো এইখান থেকে মোটামুটি মুখ আছে একশো ফিটের মতো, আর লম্বাই হবে মোটামুটি একশো আশি ফিট দুইশো ফিটের মতো। এই হচ্ছে অবস্থা। এবং এটা হচ্ছে রাস্তা। যাদের হচ্ছে পছন্দ হয় যোগাযোগ করবেন। জমির মালিক হচ্ছে দুইজন, কাগজপত্র সবকিছু ভালো আছে, আপডেট আছে। যারা হচ্ছে দেশের বাইরে থেকে যোগাযোগ করেন, অনেক সময় কল ধরতে পারি না, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা হচ্ছে এটা নিতে চান তারা যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আমি আবারও বলে দিই, এটা হচ্ছে টোটাল জমি আছে এখানে আঠাশ শতাংশ, আঠাশ শতাংশ জায়গা। প্রতি শতাংশ জায়গার দাম পড়বে নব্বই হাজার টাকা। এবং উঁচু জমি সম্পূর্ণ সুন্দর একটা জমি এবং খুবই সুন্দর, আশেপাশে পরিবেশ খুবই সুন্দর, বিদ্যুৎ, রাস্তাঘাট, মানুষজন, বাড়িঘর সবকিছুই আছে এখানে। যাদের হচ্ছে পছন্দ হয় ভালো থাকবেন, যোগাযোগ করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।